নুরুল্লাহ, তুই আমার অনেক ভালো একটা ফ্রেন্ড রে।
আরে তুই তো আমার বেস্ট ফ্রেন্ড বেটা।
আশা করি আমরা আমাদের ফ্রেন্ডশিপ কখনোই ভাঙবো না, ইনশাল্লাহ, কখনোই না।
হুম, আমাদের ফ্রেন্ডশিপ সারা জীবন এরকমই থাকবে, কখনোই ভাঙবে না ইনশাল্লাহ।
এই জেমডি, তোমার নাম কি?
আমার নাম জাদিয়া খাতুন।
এদিকে হো, মারামারি করতে হইব। খারাপ। এই ম্যাডার বিড়া তো পিড়া ফালি ফালি করে দিব। এত ভালো মারামারি করে, আমি তো জাদিয়ারে ভালোবাসে লাগছি।
লাভ নাই, ওর একটা বয়ফ্রেন্ড আছে।
জাদিয়া নামের মেয়েটা কি তোকে অক্সফোর্ডে পড়ে?
হুম, পরে
অন্য একটা বয়ফ্রেন্ড আছে।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে একটা আবুল মার্কা পোলার লগে রিলেশন চলতেছে। কেন তোর কত কম ওরে?
হুম, আমি ওর মন থেকে ভালোবাসি, এটা যায় ওরে কয়ে দিস.
হুম, কমুনে। জাদিয়া, জুনায়েদ নাকি তোমার মন থেকে ভালোবাসে, তোমার খায়া ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছা নেই ওর।
সব পোলারাই প্রথমে এগুলো কয়। দেখি ওর ছবিটা দেখি। ও এটা,
পোলা সবই ঠিক আছে, কিন্তু চুলে মাইয়াও শ্যাম্পু দেয়, সানসিল্ক, আর দাঁত ব্রাশ করে না, কিন্তু মুখে তেমন গন্ধ নেই।
এটারে আমার তেমন পছন্দ না, বাদ।
জাদিয়া তোরে ভালোবাসে না, জাদিয়া ভালোবাসে ওর বয়ফ্রেন্ড।
আমার তো মনে হয় তুই গুটি করছস।
কি আমি গুটি করছি?
তুই তো বেটা গুটি বাস, তুই ইচ্ছা করে গুটি করে এগুলো করছস।
আচ্ছা তাহলে প্রুফ দে আমি গুটি করছি।
তোর আবার কি প্রুফ দেবে বেটা?
দে প্রুফ তুই।
তুই তো এখন মাইরও খাইতে পারছ আমার হাতে। তুই চিনস না আমারে? আমি জুনায়েদ, আমি পাগল, আমি পাঁচ সেকেন্ডে ফালিটা পারতে পারব, তুই পারবি?
হ্যালো জাদিয়া।
হুম নুরুল্লাহ বলো।
জাদিয়া, তোমার আমি অনেক ভালো ভাবতাম, কিন্তু তুমি আসলে অনেক খারাপ।
আমি খারাপ না? দেখো এটা আমি জুনায়েদকে বলে তোমার সাথে জুনায়েদের কি গুটিটা করি। দেখো জুনায়েদ, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কজ এটা আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি।
I know that, but I still love you. দেখেন ভাই, আমি ওর বয়ফ্রেন্ড, আমি থাকা সত্ত্বেও আপনি ওরে কেমনে পড়াইবেন বলেন? গোল পোস্টে গোলকিপার থাকা সত্ত্বেও কিন্তু গোল হয়। তুমি কিছু বলো।
নুরুল্লাহ আমাকে খারাপ মেয়ে বলছে, আমি নাকি খারাপ কাজ করি।
তুই নাকি জাদিয়ারে খারাপ মাইয়া কইছস?
তুই আমার অবিশ্বাস করস?
নুরুল্লাহ তো বলতেছে ও তোমাকে কোনো খারাপ মেয়ে বলে নাই।
যাও, তোমার আমাকে বিশ্বাস করতে হবে না।
শোনা, আমি তোমাকে একমাত্র বিশ্বাস করি। নুরুল্লাহ হচ্ছে গুটিবাজ।
আমি তোরে খুব ভালো একটা ফ্রেন্ড ভাবতাম।
আমি তোরে বাই ভাবতাম, বাই।
শুধু তুমি কেন, অক্সফোর্ডের সকল মেয়েরাই খারাপ, আমি একা না, এখানে সবাই এটা বলবে।
জুনায়েদের হাতে মায়ের খেলেই বুঝবা, ওর হাতের মায়ের তো আর খাও নাই।
জাদিয়ার আবার খারাপ মাইয়া কর শ্বাস হইলো কইতে তোর
জাদিয়ারে খারাপ মাইয়া গেলে তোর খুব চলে না? তোর কি করতে মন চেতেছে আমারে?
তোর প্যান্টটা খুললে দিলে ডলাই ইচ্ছা করতেছে।
পারলে দে। তুই রিজভি ভাইরে চিনোস? রিজভি ভাই তোর একটা পাত দিয়া তোর নানার কবরের ভিতরে ঢুকাই দিতে পারবো।
ধানমন্ডি আইতো কত রিজভি বাইরে।
হুম, রিজভি ভাই তোর লয় কি মারামারি করবো? তুই তো একটা অ্যাডিক্টেড, তুই গাঞ্জা খাস, মদ খাস, তুই তো নেশাখোর।
কি কইলি? আমি নেশাখোর? আর জীবনও যদি তুই আমার অ্যাডিক্টেড করস তাহলে তোর থোতা তোর লগে থাকবো না। বলিস না, আমি কিন্তু জুনায়েদ।
জুনায়েদের বাচ্চা, তুই হলো একটা অ্যাডিক্টেড, তুই একটা গাঞ্জাখোর।
তোরে এমনি কে মারছে ভাই?
ওই যে জুনায়েদ নামের পোলাটা।
তোর মতো শুটকির বাচ্চাটা তো আমি বামাত দিয়ে উড়াই লাইতারি, আর তুই নুরুল্লারে পিটাইছস।
ভাই ওরে ছাইরা দেন, ওরে আমি আর রিজভি ভাই মিল্লা পিরামো।
তোর মতো ছিঁড়া হেডফোন আর কি গ্যাঞ্জাম করবো? তুই একটা কাজ কর, তুই হালকা মতো শুয়ে পড়। আর নুরুল্লাহ, তুই রিজভি ভাইয়ের কাছে যা।
রিজভি ভাই, জুনায়েদ আমারে মারছে, অনেক মারছে ভাই, অনেক।
তুই আগে একলা যা, আমারে রিজভি নানা কয়ে ডাক দিলেই আমি আয় পড়মু।
কোনো পুলিশের হেল্প লাগবো না আমার, আমি আর রিজভি ভাই মিল্লা জুনায়েদরে পিরামো। এদিক দিয়ে আইবো রিজভি ভাই।
তো ডাক দেও নাকি রিজভি রে?
রিজভি নানা।
আমি বাচ্চা আছি। আমার মতো কাঙ্গাল এত মাইর খাওয়া কেমনে বাচ্চা আছে? দোস্ত আমার মাফ করে দিছিস না?
হ, তোর মাপ করেছি।
তো সত্যি আমি এগুলো আর করুম না দোস্ত, আমি ভালো হয়ে যাম। তুই তো আমার চিনোসি, আমি জুনায়েদ, আমি তো জুনায়েদ ভাই, মাফ করে দে।